12 ঘন্টা কিন্তু চাকরি করতে হতো, মেহনত করতে হতো, সেটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল শিকাগো শহরে রক্ত দিয়ে। সেই শ্রমটাকে 8 ঘন্টাতে নিয়ে এসেছে। আমরা এখনো দেখছি সত্যিকার অর্থে বা অধিকাংশ জায়গায় 8 ঘন্টা শ্রম নিশ্চিত হয়নি। এটা কখনো 10 ঘন্টা, কখনো 12 ঘন্টা হয়ে যায়। এটা নিশ্চিত করতে হবে। এই মানবিকতা যদি নিশ্চিত না করতে পারি, এটা সবার আগে দায়িত্ব ILO, international labour অর্গানাইজেশনের কাজটা কি, তাদের কাজটা কি? একটা সংগঠন, আজকে ট্রেড ইউনিয়নগুলোর কাজ কি? ট্রেড ইউনিয়নগুলো প্রত্যেকটা গার্মেন্টসের ট্রেড ইউনিয়ন আছে, কিন্তু অধিকার নিশ্চিত করতে পারেনি। শ্রম 8 ঘন্টা নিশ্চিত করতে পারেনি। কেন জানেন? ওই ট্রেড ইউনিয়নের কর্মকর্তারা, নেতারা মালিকদের সাথে একত্রিত হয়ে অসৎভাবে তারা শ্রমিকের অধিকার নিয়ে কাজ করে না। ওই নেতাদের পকেট ভর্তি হচ্ছে, বিনিময়ে শ্রমিকরা নির্যাতিত, নিগৃহীতই হচ্ছে। এখান থেকে আমাদের বের করে আসতে হবে। ট্রেড ইউনিয়নের সাথে মালিকদের কোনো সম্পর্ক থাকবে না। একটাই সম্পর্ক, সমতার, সাম্যের, বৈষম্যহীনের একটাই থাকবে। তাহলে কিন্তু অধিকার নিশ্চিত করা যাবে। না হলে বছরের পর বছর, যুগের পর যুগ, সময়ের পর সময় লক্ষ লক্ষ ট্রেড ইউনিয়ন হবে, সংগঠন হবে, আন্দোলন হবে, নিশ্চিত হবে না। শ্রমিকরা আসলে সাধারণ শ্রেণীর, এই শ্রমিকরা তো আপনার, আমার, এই সমাজেরই অংশ। আমার ভাই, আপনার ভাই, আমার আত্মীয়, আপনার আত্মীয়, আমার প্রতিবেশী, আপনার প্রতিবেশী। আমরা এই শ্রমিকদের ন্যায্যতার, অধিকারের প্রাপ্যতার জন্য যদি শুধু মানবিক হই, যথেষ্ট। তাহলেই সত্যিকার অর্থে যারা রক্ত দিয়েছিল 1886 সালে শিকাগো শহরে শ্রমিকের অধিকারের জন্য, ন্যায্যতার জন্য, প্রাপ্যতার জন্য, তাদের প্রকৃত মূল্যায়ন করা হবে।
মে দিবস আসলে আমরা দেখি যে শ্রমিকদের আন্দোলন বা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকারের জন্য তারা
দেখেন, আমি আবারও বলছি, প্রত্যেকটা গার্মেন্টসে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ট্রেড ইউনিয়ন আছে। ট্রেড ইউনিয়ন মানে হচ্ছে শ্রমিকের অধিকার নিয়ে কাজ করা, শ্রমিকের প্রাপ্যতা নিয়ে, ন্যায্যতা নিয়ে, শ্রমের অধিকার নিয়ে কাজ করা। আমরা দেখছি এই ট্রেড ইউনিয়নগুলো কি করে, ওই যে মিশে যায় আপনার মালিকদের সাথে, এই মালিকদের সাথে মিশে গিয়ে অসৎভাবে তারা কিছু ইনকাম করে শ্রমিকদের অধিকার নিয়ে আর কাজ করে না। তাহলে আমরা সবার আগে নিশ্চিত করতে হবে ট্রেড ইউনিয়নের কার্যকারিতা, ট্রেড ইউনিয়নের শক্তি, সামর্থ্য এবং সঠিক মানুষকে ট্রেড ইউনিয়ন যদি আমরা নির্বাচনের মাধ্যমে ট্রেড ইউনিয়নগুলো গঠিত হয়, তাহলে শ্রমিকের অধিকার নিয়ে কাজ করবে। আমরা সেখানেও দেখছি মালিকদের বসানো লোকদের মাধ্যমে ট্রেড ইউনিয়ন করা হয়, তখন ওই ট্রেড ইউনিয়নের নেতারা শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে না, তাদের অধিকার মালিকদের অধিকার নিয়ে কাজ করে। আর সেজন্য সোচ্চার থাকতে হবে সরকারকে, বাংলাদেশের এবং সারা পৃথিবীর লেবার অর্গানাইজেশনগুলোকে যদি সোচ্চার হয়, তাহলেই তাদের অধিকার নিশ্চিত হবে, শ্রমের প্রাপ্যতা নিশ্চিত হবে।